দর্শক, আমরা এসেছি শান্তনা ডেইরি ফার্মে, না এই যে শান্তনা ডেইরি ফার্ম, মোটামুটি গরু ওরকম আপাতত নাই আর কি, বকনা বাছুর আছে, ওই যে অবশ্যই একটা মুন্ডি দেখতে পাচ্ছি, এরপরে গাভী আছে, এগুলো সব মানে প্রেগনেন্ট নাকি? এখানে কি বেচা কেনা হয়?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে ভয় পাইতেছে, যাই হোক। দেখেন এই যে বেশ কিছু বড় বড় গাভী আছে আর কি, এবং এই যে এই পাশে আর ওই যে ষাঁড় বাছুর কি, ষাঁড়ের শেড আলাদা, ষাঁড় আছে এখানে। এটা হচ্ছে বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলার মোকামতলা এলাকায় আর কি। এখানে দেশি গাভী আছে, যে ফ্রিজিয়ান জাতের বেশ ভালো মানের বকনা, এটা মনে হয় যাই হোক এটা গাভী আর কি, এর আগে হয়তো বাচ্চা দিয়েছিল। এই যে বলছিল নাকি এখানে বকনা বিক্রি করবে, যে আমাদের আব্দুল্লাহ ভাই আছে আমাদের সঙ্গে, সাইমন ডেইরি ফার্মের মালিক।
দেখি তো শুনি তো হ্যালো,
এর আগে মানে বলছিল যে
কই তো বাসন কোন দুটে গো?
দেখেন ওই যে মুন্ডি বকনাটার কাছে অবশ্যই আমি একটু যাবো, দেখি ওটা একটু আপনাদের দেখাবো। মুন্ডি বকনা বেশ ভালো মানের বেশ কিছু বকনা আছে।
তো বাসন দুটে দামরা সহ মধ্যে
আর এই যে এখানে বেশ কিছু বকনা আছে, এগুলো অবশ্যই হাটে একটু রিস্কি মনে হচ্ছে দর্শক। দেখে এই যে দেখেন আমরা মুন্ডি বকনা দেখানোর জন্য মেনলি আসা আপনাদের। এখানে দেখেন এই যে একটু লাইট দিয়ে, এই যে মুন্ডি বকনা বেশ ভালো, দেখেন বেশ বড় সড়ো, দেখেন পিছনটা দেখেন চড়া, বেশ ভালো মানের।
সেকেন্ডটা কত খালি মুন্ডিটা বাদ দিয়ে
এবং ওগুলো বলছে যে বেশ কয়েকটা নাকি মানে বিক্রি করবে, হ্যাঁ এই জন্য আর কি মেনলি আসা।
আইডিয়া দেন, বুঝছেন?
যে ভাই কথা বলতেছে, ওনারা গ্রামগঞ্জ থেকে বিভিন্ন খামার থেকে এগুলো গাভী কিংবা বকনা সংগ্রহ করে বিক্রি করে থাকেন। যাই হোক, আপনারা চাইলে ওনাদের সঙ্গে যোগাযোগ করে যদিও বকনা কিংবা গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন এগুলো বকনা মোটামুটি পার্সেন্টেজ বেশ ভালোই, মিডিয়াম আর কি। আর এটা মুন্ডি বকনা দেখেন খুব ভালো খাওয়া, দুপুরের লাঞ্চ চলতেছে আর কি, হ্যাঁ দুপুর সময়। এই যে সামনে অবশ্যই যে গাভী আছে, এটা প্রেগনেন্ট, মনে হচ্ছে পরিপূর্ণ প্রেগনেন্ট, বেশ মানে ভালো মানেরই আর কি। দেখি যে খাবার দিচ্ছে কি আপনাদের দেখায় একটু, দেখেন একেবারে মাখো মাখো করে আর কি, একটু ভয় পাইতেছে বাবা, ভয় নাই, যাও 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 কেন। হ্যাঁ তো দর্শক দেখেন মোটামুটি এগুলো বেচা কেনা করে দেখি যে আব্দুল্লাহ অবশ্য কথা বলতেছে, যাই ওনারা ফোন দিছিল যে বিক্রি নাকি করবে কয়েকটা, তো দেখি আসলে কোনটা বিক্রি করে আপনাদের একটু দেখাবো। আর এনারা মেইনলি গ্রামগঞ্জ থেকে আর কি দরদাম করে সমস্ত গাভী কিংবা বকনা ক্রয় করে। আপনারা চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এনারা হয়তো মোটামুটি হালকা কিছু লাভ দিলেই, এনারা যেহেতু ব্যবসায়ী মানুষ, মোটামুটি একটা কেনার পরে কিছু লাভ দিলেই এনারা এগুলো বিক্রি করে দেয়। দেখেন এই যে আমাদের চাচা এখানে সার আছে, এখানে দর্শক দেখেন যেগুলো বিক্রি হবে দরদাম চাইতেছে। আর দর্শক আমাদের অবশ্যই কয়েকটা ফেসবুক পেজ আছে, একটা হচ্ছে তথ্যজাল টিভি আর একটা হচ্ছে মুশফিক ভ্লগ।
হাজার কালোটা
তো যাক, এখন দেখা যাচ্ছে তথ্যজাল টিভির তুলনায় মুশফিক ভ্লগে ভিউটা ভালো হচ্ছে, ওই জন্য দেখা যায় যে ভিডিওগুলো আমি তুলনামূলক মুশফিক ভ্লগে ছাড়তেছি। তো যেখানে ভিউ হয় সেখানে ছাড়তে হবে।
হ্যাঁ,
এবং আমাদের ইউটিউব চ্যানেলও আছে তথ্যজাল টিভি মুশফিক ভ্লগ। যাই হোক, আপনারা চাইলে যে যেখান থেকে দেখতেছেন না কেন অবশ্যই আমাদের পেজটা কিংবা চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা এসেছি ভাই কি কোনটা কোনটা বিক্রির একটু দেখান।
বিক্রি এখানে মোটামুটি ব্যাপারগুলোই মানে বেচার গরু।
তাই কোনটা কোনটা বলছে? এগুলো এটা বলছে?
এটা বীজ দেওয়া আছে অল্পতে,
ও, এটা কি দুই নাম কয় না কয় দাঁত?
এটা প্রথম।
এটা প্রথম দুই দাঁত।
হ্যাঁ, আর মূলত আমাকে যেটা যেটা বললো বুঝছেন, যেহেতু আমি কথা বললাম ভাইয়ের সাথে, এদের কথা বলতেছে 1.5 লাখের কথা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই গরুটার এটার কথা ধরতেছে 1,20,000 কথা।
20,
এটা 6-7 সের করে সকালে হয়েছে বুঝছেন।
তাই নাকি?
আর এদের কথা বললো হচ্ছে আপনার 1,85,000 কথা বললো বুঝছেন। এটা সকালে 10 সের দুধ, দুবেলা 15 সের, এটা 25 দিন সময় আছে।
এটা ও আচ্ছা, এটা টাইম কয়দিন আছে? ও 25 দিন সময় আছে। আচ্ছা, দাঁত কয়টা এটা ভাই?
আর আপনার হইতেছে এটা হইতেছে আপনার নতুন কেবল জোয়ান, নতুন জোয়ান।
আচ্ছা, এটা 8 দাঁত হয়ে গেছে।
আর ওই দুটো চাইতেছে আপনার হইতেছে 1 লাখ টাকা, মানে দুটো 2 লাখ টাকা।
দূরে 2 লাখ, 1 লক্ষ করে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশটা দেখেন।
আচ্ছা আচ্ছা, না এগুলো অবশ্যই দেখাইছি দর্শকদের, এগুলো 1 লক্ষ করে আর কি বকনা। আর মন্ডিটা ওটা বিক্রি হবে না,
না না না, ওটা বিক্রি হবে না ওটা।
মানে মন্ডি বাদে সব বিক্রি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই দাম একটা দিকে সারের দিক আপনার ওটা চালু হতেছে, সারটা চালু হতেছে আপনার 70,000 টাকা
আচ্ছা, এই ষাঁড় বাছুর চাইছে 70,000,
একবারে। যেহেতু আমার মানে আমরা হতেছে ব্যবসাদার, আমার হালকা কিছু দেখা যাইতেছে সীমিত, যাক আমরা ব্যবসাদার তো আমাদের সাথে ইয়ে না।
হালকা কিছু কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, এরপরে এটা।
আর এটা চাইছে 1 লাখ টাকা, কিছু কম করা যাবে, নেওয়া যাবে আর কি।
আচ্ছা, যাই হোক, এরপরেও কিছু দরদাম করে নেবেন। আর দর্শক দেখেন, আপনারা যদি নিতে চান আর কি, যাই হোক এরপরেও কিছু দরদাম হালকা কিছু কম বেশি হবে আর কি, দরদাম করে ভাইয়ের সঙ্গে কথা বলে নিতে পারেন।
হ্যাঁ,
এবং আমরা এসেছি শান্তনা ডেইরি ফার্মে আর কি, আজ আব্দুল্লাহ ভাইকে সঙ্গে নিয়ে।
যেহেতু মানে ভাই যেটা যেটা বললো, এখন দুইটা কম বেশি দেখা যাইতেছে। আমাকে বললো যে কথার মাধ্যমে বললো যে কথা কওয়া যায়, ফোনেতেই কথা কওয়া যায়, তাই বললো।
হ্যাঁ, কিছু তো কম বেশি হবে। আচ্ছা, তো দর্শক দেখেন, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন আর কি। দেখেন যেহেতু এটা সরাসরি খামার আর কি, কোনো ব্যবসায়ী না, দালাল না, কোনো সমস্যা নেই, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন।